আসসালামু আলাইকুম। আরও একটি প্রাইভেট কোম্পানির চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু আবুল খায়ের গ্রুপে নিয়োগ 2024, যে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অনেকজন আশা করে বসেছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজ চলেন চাকরি সম্পর্কে একটু তথ্য জেনে আসি। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম কিন্তু আবুল খায়ের গ্রুপ। চাকরিটি নিয়োগ প্রকাশ করেছে 2 জুন 2024 সাল। চলমান নিয়োগ কিন্তু একটি, পদের সংখ্যা কিন্তু অনির্দিষ্ট। সর্বনিম্ন বয়স সীমা দেখতে পাচ্ছেন এখানে 18 বছর, সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর। চাকরির ধরন কিন্তু বেসরকারি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ কিন্তু 15ই জুন 2024। চাকরিটির মাধ্যম কিন্তু অনলাইন, ডাক যোগাযোগেও কিন্তু আবেদনটি করতে পারবেন। সম্পর্কে একটু সঠিক আরও তথ্য যদি আমরা একটু বলি, চাকরির সংক্ষিপ্ত তথ্য। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ট্রেড মার্কেটিং সুপারভাইজার TMS পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু পাবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরা আবেদনটি করতে পারবেন। কর্মক্ষেত্রে কিন্তু অফিসে। বয়স সীমা কিন্তু সর্বনিম্ন বয়স 24 বছর। কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা, রংপুর। বেতন এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 22,000, সর্বোচ্চ 26,000। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। চাকরিটি প্রকাশ করেছে কিন্তু 2 জুন 2024 এবং চাকরির শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন 15ই জুন 2024। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটার দোকানে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু আবেদনটি করে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।